বেশিরভাগ বাবা মা এই জায়গায় এসে ভালো মানুষের পরিচয় দিতে পারেন না বহু কেমন বাবা বহু বহু বাবা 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 আল্লাহর কাছে ধরা পড়ে যাবে এই একটা জায়গাতে যে ছেলেকে সম্পদ দিয়েছেন সম্পদে মেয়েকে দিয়ে যান নাই নিজে যে বিজীবিত থেকে অন্যায় করে গেছেন সেটা হলো সম্পদ থেকে মেয়েকে বঞ্চিত করা মনে করে যে মেয়েকে দিলে লাভ কি এটা তো পরের বাড়িতে চলে যাবে অথচ আল্লাহ রব্বুল আলামিন আবা আবাউকুম ওয়া আবনাউকুম লা তাদরুন আইয়ুহুম আকরাবু লাকুম নাফা তোমাদের সন্তান তোমাদের পিতামাতা কে তোমাদের কত বেশি উপকারে আসবে তোমরা জানো না আল্লাহ তাআলা যে সম্পদে ভাগ দিয়েছেন সেই ভাগ অনুযায়ী সবাইকে দিয়ে দিবে ফরিদাত মিন আল্লাহ এটা আল্লাহর পক্ষ থেকে নির্ধারণ করা আল্লাহ নির্ধারণ আল্লাহ শুরুতে বলেছেন ইউসিকুমুল্লাহ ফি আওলাদিকুম তোমাদের সন্তানদের ব্যাপারে আল্লাহ ওসিয়ত করছেন আল্লাহ মালিক হয়ে সৃষ্টিকর্তা হয়ে অর্ডার করছেন এটা না বলে আল্লাহ বলছেন ওসিয়ত করছেন সেটাও অর্ডার কিন্তু এই শব্দের মাধ্যমে এক ধরনের আবেদন আছে এর মধ্যে এক ধরনের আবেদন আছে আল্লাহ ওসিয়ত করছেন সম্পদ বণ্টনের ক্ষেত্রে এটা আল্লাহর নির্ধারণ খবরদার এটা তুমি এটাকে চেঞ্জ করার ইখতিয়ার তোমার রাখো না তোমার সম্পদে তোমার ছেলের যদি 100 টাকা হক থাকে মেয়ের 80 টাকা আছে তোমার ছেলের যদি 50 টাকা হক থাকে মেয়ের 25 টাকা আছে আপনার ঘরে জন্ম গ্রহণ করেছে সে আপনার সন্তান তার পাওনা হয়ে গেছে আপনাকে হতে হবে এমন কি সে যদি আপনার কথা না মানে সে আপনার প্রতি খেয়াল না রাখে তারপরও তাকে হক দিতে হবে এটা আল্লাহর নির্ধারণ আপনি এটাকে চেঞ্জ করার কোন অধিকার রাখেন না কথা কি বুঝা দিতে পারছি ভাইরামাত আপনার মেয়েকে আল্লাহ তালা সম্পদে যে অধিকার দিয়েছেন সেটা দিতে হবে অনেক বাপ মা আছে নিজের এই অবৈধ কর্মটাকে হালাল করার জন্য মেয়েকে ডেকে বলে বাবা মা তোমাদেরকে আল্লাহ অনেক দিয়েছে এখন তোমরা তো যাই হোক বিয়ে শাদি হইছে করষ্টর করছি এখন এগুলো আমি এদেরকে দিতে চাই তোমরা কি বলো তো মেয়েরা শর্মে পড়ে লজ্জায় পড়ে কি আর বলবে ঠিক আছে আব্বা আপনি যেটা ভালো মনে করেন হয় হয় না এরকম অন্যায় অবিচার কোন কাহিনী চলবে না মেয়েকে জিজ্ঞেস করা যাবে না কেন জিজ্ঞেস করবেন জিজ্ঞেস করবেন তাকে লজ্জায় ফেলে দেওয়া বাধ্য হয়ে সে দিতে চায় না ভাইদের সামনে সবাই সামনে জিজ্ঞাসা করবেন সে বলবে না আমারটা আমাকে দিতে হবে তাহলে তো ভাই বলবে বেটা তোমার জায়গা নাই এগুলো অন্যায় সে তার সম্পদ এখান থেকে নেওয়ার পরেও আজীবন সে ভাই বিটা আসতে পারবে তার রাইট কারণ ভাতৃত্বের বন্ধনের কারণে ভাই বোনকে দেখবে বোন ভাইকে দেখবে তাদের কর্তব্য করি মা বাবারা এই অন্যায় করবেন না সম্পদ দেওয়ার ক্ষেত্রে বৈষম্য করবেন না বান্দার হক নষ্ট করা হয়